Ania, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কোথায়?
চোখ বন্ধ করো, হাত পাতো।
খুলে দাও, খুলে দাও।
এটা কি বলতো?
এটা হচ্ছে ডক্টর।
ডাক্তার?
হ্যাঁ, খুলে দাও, ইনজেকশন ভিতরে আছে।
হ্যাঁ, ইনজেকশন আছে ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি তোমার।
আমি ইনজেকশন তুলে দিব।
আমাকে ইনজেকশন দিবে?
হ্যাঁ,
ওকে,
এখন এটা আমি খুলবো।
খুলবে? খাও।
এই যে। ওয়াও, এগুলো। ওয়াও, ইনজেকশন, ইনজেকশন, ইনজেকশন দিব।
আমাকে ইনজেকশন দিবে? তাহলে আমরা একটা খেলি, তাহলে আমরা একটা খেলা খেলি, ঠিক আছে?
হ্যাঁ,
ও ও ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব,
কি বলো?
আমার যে অনেক দাঁত ব্যথা করছে,
দাঁত ব্যথা যাচ্ছে? আচ্ছা দাঁড়াও।
আমার দাঁতগুলো একটু দেখে দিবেন?
হ্যাঁ
দাঁতগুলো ব্যথা করছে আমার অনেক।
ঠিক আছে, আমি আনছি দাঁত।
ওকে, আমি কি ওখানে বসবো?
হ্যাঁ বসেন, আমি তোমাকে দেখবো। হ্যাঁ, দাঁত।
পোকা, দাঁতে পোকাটা দেখেছেন?
হুম,
দাঁতে পোকা হয়েছে।
হ্যাঁ হয়েছে। দাঁত হ্যাঁ
আ আ এখানেই তো ব্যথা।
হুম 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 হুম। দাঁত ব্যথা।
কোথায়?
হ্যাঁ।
হ্যাঁ, এনে বলেছি। আচ্ছা আচ্ছা, ভাইয়া সবগুলো পোকা এসে পড়েছে, সবগুলো পোকা।
সবগুলো সেরেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সবগুলো সেরেছে।
কই?
অনেকগুলি পোকা।
হ্যাঁ, অনেকগুলো। হ্যাঁ, দাও পোকাটা তুমি দেখি। কোথায় পোকা?
হুম, এখানে
পোকাটা মেরে ফেলছি আমি।
পোকাটা মেরে ফেলছেন ডাক্তার সাহেব।
আগে ইন্ডাকশন,
ইঞ্জেকশন দিবেন আমাকে? আমি তো ইঞ্জেকশন ভয় পাই।
ইন্ডাকশনটা তো ওই যে ইন্ডাকশনটা দেখো, পানি তো নেই।
ইঞ্জেকশন ওকে দিয়ে দেন ইঞ্জেকশনটা।
এটা তো ভয় পায় না।
ভয় পায় না?
না, এটা তো খেলনা ইন্ডাকশন।
আমি একদম ভয় পাইনি।
এটা তো খেলনা।
এটা খেলনা?
হ্যাঁ, এটা খেলনা ছিল।
ওকে।
এই যে এটা নেই।
হুম
ও বাবু, ওটা দাও। আমি আগে এটা দিতে হবে না।
হুম
যা, এটা পড়েছি, এখানে দিয়ে দিই।
ওকে।
এখন তোমরা এক আগে ও এই আগে এই
ব্যথা নাই হয়ে গেছে।
তারপরে বাস। আমি আগে এখানে দেই এটা, আমি তোমাকে দেখাই। আগে বাস করতে হবে।
আগে কিভাবে কি করতে হবে ডাক্তার সাহেব?
বাস
আমার দাঁতগুলো তো পড়ে গেল, এবার কি করতে হবে?
দাঁড়াও।
এইভাবে দাঁত ব্রাশ করতে হবে, উপরের পাটি নিচের পাটি, এভাবে এভাবে দাঁত ব্রাশ করতে হবে।
হুম
ঠিক আছে, আমি এভাবে দাঁত ব্রাশ করব।
হ্যাঁ, নাও আগে আমি
এভাবে দাঁত ব্রাশ করতে হবে।
নাও আবার চলে দাও।
ওকে। আ আ আ আ আ করেছি।
তারপরে আবার আর ভিতরে। Thank you. This is DBC.
হয়েছে, ব্যথা চলে গেছে ডাক্তার সাহেব।
আচ্ছা চলো আবার আসবা তুমি।
ডাক্তার সাহেব ওকে, আবার আসবো ইনশাল্লাহ।
আবার আবার ওখান থেকে আসো।
Thank you, thank you. আপনার ভিজিট কত?
আমার ভিজিট অনেক।
কত টাকা? 10 টাকা?
হ্যাঁ 10 টাকা।
ঠিক আছে, 10 টাকা নেন।
দেন আবার আসো ওখান থেকে।
ওকে, thank you doctor সাহেব, খোদা হাফেজ।
খোদা হাফেজ।